হাদিসকে সামনে রেখে আমি একটা বিষয় আপনাদের সামনে বলছি বা বলার নিয়ত করেছি, খুবই ইম্পর্টেন্ট বিষয়। বিশ্বাস করেন, মানেন আর না মানেন, ও ফাঁদে সবাই পড়বে। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে মওত, একদম বাঘা সাবজেক্ট, মওত, মৃত্যু। মওত এমন একটি সাবজেক্ট যে একে আপনি বাদ দিতে পারবেন না। মওত হচ্ছে একটা যানবাহন। পরকালে পাড়ি দিতে গেলে যানবাহন অর্থাৎ মওতকে আপনাকে চিখলিতে হবে। তাহলে ওই যানবাহন, ওই সাওয়ারিতে আপনি চড়ে তারপর পরকাল পাড়ি দিবেন। মওত হচ্ছে একটা পর্দা, মওত হচ্ছে একটা পর্দা। পর্দা যেদিন ফেটে যাবে, ছিঁড়ে যাবে, অন্তরাল থেকে বেরিয়ে যাবে, তখন আপনি আল্লাহর সঙ্গে মোলাকাত করবেন। মওত একটা গাড়ি, মওত একটা খাদ্য বস্তু, একে খেতে হবে, না খেলে আপনি ওপার যেতে পারছেন না। যেমন খেয়ে নেবেন, ঠিক খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে পরকাল পাড়ি দিতে হবে। মওত দুঃসংবাদ, আবার মওত কখনো সুখ সংবাদ। কারো জন্য দুঃখ আনবে, আবার কারো জন্য কল্যাণও আছে। মওত এমন একটা সাবজেক্ট যে মানুষ যদি পৃথিবীতে আসে, এর জন্য একটা সিরিয়াল আছে। আমি বড় তো আমি মায়ের পেট থেকে আগে হব, তারপরে মেজো হবে, তারপরে সেজো হবে, তারপরে ছোট হবে। কিন্তু কিন্তু যাওয়ার ব্যাপারে কে যাবে, বড় না মেজো না সেজো, এর ব্যাপারে কোনো সিরিয়াল আছে? নাই। আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু এর যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নেই। এরকম দৃশ্য হয়েছে, ছয় সাত ভাই বোন, মৃত্যু হচ্ছে তো কার? ছোটটা। ছোট মারা গেল তো বড় বড় চার ভাই খাটলিয়া ধরে কবর স্থান নিয়ে যাচ্ছে, অথচ বড়রা বেঁচে আছে, ছোট পড়ে এলো, আগেই সে চলে গেল। এর নাম হচ্ছে মওত।
মতকে কেউ নাকচ করতে পারবে না। পৃথিবীতে অনেক সাবজেক্ট আছে যে কেউ মানে আবার কেউ মানে না। যেমন আস্তিক এবং নাস্তিকদের মধ্যে ভাগ আছে। আস্তিক আমরা সবকিছুকে মেনে নিয়েছি, নাস্তিক বলতে সবকিছু বিষয় অ্যাকসেপ্ট করি নাই। আখেরাত মানে না, কোরআন মানে না, রাসূল মানে না, আল্লাহ বাল্লাহ বলে এমন চোপা চালাই। অথচ ওই লোকটাকে যদি বলা হয় মরতে হবে, বলবে না যে মরতে হবে না। ও মেনে নিয়েছে যে আমি এসেছি মানে আমাকেও একদিন চলে যেতে হবে। এর নাম হচ্ছে মওত। ধৈর্য সহকারে শুনতে হবে, তাহলে আপনার অন্তরটা বিগলিত হবে। খালি আনছান আনছান করে বসলে হবে না। আর পরে বক্তা নাই যে আপনি আশাই থাকবেন যে কখন উঠাবে ওকে। শেষ বক্তা আমি, যতক্ষণ আছেন ততক্ষণ শোনাবো। যদি তাড়াতাড়ি যান তো আরো ভালো, তাড়াতাড়ি বিশ্রাম করব। তো মত এ কাউকে চিনে না, ও কাউকে লিবে না। আমি যে মুর্শিদাবাদের বক্তা বলছে ওকে টিকিয়ে রাখি বেশিক্ষণ, তো বলছে না টাইম হলে পটল তুলে দেবো। কিছু করার নেই, কাউকে চিনে, ও গরিব ধনী রাজা প্রজা ছোট বড় মুরব্বী কিছুই বুঝে না, ও সবকে কেটে দেবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার কিনা জন্ম হল হলো তার আবার মৃত্যুর জবানিকা তাকে টানতে হবে। এই জন্য আমার আল্লাহ বলেন প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই ব্যাপারে সবাই একমত, কিন্তু সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। এটার ব্যাপারে অনেকে দ্বিমত চলে গেছে, অথচ আমার আল্লাহ বলেন আমি তোমাকে জন্ম দিয়েছি, আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। কেন ফিরে আসতে হবে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তোমাদেরকে উত্তম প্রতিদান বদলা দেওয়া হবে। তোমরা দুনিয়াতে যে যেমন কর্ম করবে, আমল করবে, সেই মোতাবেক তোমাদেরকে তার প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অতএব যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে জান্নাতে প্রবেশ করবে, জাহান্নাম আগুন থেকে যারা বাঁচবে জান্নাতে প্রবেশ করবে, জান্নাত যারা পেয়ে যাবে ফাকাদ ফাজ, তারা হচ্ছে সফল কামিয়াব, তারা হচ্ছে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়াটা ছলনা ছাড়া, খেল তামাশা ছাড়া আর কিছু নয়। মরলে এটা শেষ হয়ে গেল এমন কথা নয়। মরলে মানে আবার তোমাকে আখেরাতে পাড়ি দিলে, একটা পাড়ি ছেড়ে আর একটা পাড়ি দিয়ে আবার তোমার জীবনের যত স্টাডি ছিল, জীবনে যত তোমার আয়ু ঘরে যত লেনদেন, যত কারবার ছিল, সব তোমাকে এখন জবাব দিতে হবে। এর নাম হচ্ছে মওত। নাস্তিকরা বলছে বিশ্বাস করি না, আল্লাহকে জবাব দিব, সব পরে পুড়িয়ে দেবে, মাটিতে পুঁতে দেবে, পচে শেষ হয়ে যাব। কিন্তু না, ইমাম বুখারী আলাইহি রাহমা একটি ঘটনা আনছেন, সম্ভবত আবু সাঈদ খুদরি বর্ণনাকারী আছে। একজন লোক তার সন্তানদেরকে বলছে, বেটা বল, আমি তোদের কাছে ভালো কিনা? সন্তানরা বলছে, আব্বা আপনি তো ভালো ব্যক্তি, খারাপ তো নয়। তবে বাপ বলছে, আমি অনেক গুনাহগার লোক, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? আমি আল্লাহকে কিন্তু ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, তবে আমি গুনাহগার লোক, আমি নাফরমান লোক, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? এই জন্য আমার মনটা ত্রাহিতে হয়ে আছে। এই জন্য আমি চাই আমি মরে গেলে আল্লাহর কাছে আমি ধরা দিব না।
বুঝে না অত, বেটারাকে বলছে, বেটা মরে যখন যাব তো এক কাজ করিস, তোরা আমার এই উপদেশটা রাখিস, যখন মরে যাব তখন তোরা আমাকে মাটি দিবি না, কি করবে? তো যখন আমি মরে যাব তখন তোরা আমাকে পুড়িয়ে দিস, পুড়িয়ে দিবি, ছাই হয়ে যাবে। ছাই হয়ে গেল, এখানে ক্ষান্ত না, যাবি সমুদ্রের ধার, প্রবল বাতাস বইবে, বাতাসের ফাঁকে ফাঁকে ছাইগুলোকে নিয়ে ছিটিয়ে দিবি, কোন প্রান্তে চলে যাবে, আর আমি আল্লাহর কাছে ধরা খাবো না। কত জানে ভয়, আল্লাহর কাছে পাকড়াও হবে না বলে সে সন্তানদেরকে উপদেশ দিচ্ছে, আদেশ করছে, আমার সন্তানেরা যেদিন আমি মারা যাব রে আমার সন্তানেরা, তখন তোরা আমাকে পুড়িয়ে ছাই করে দিবি, সমুদ্রের ধারে যাবি, ভাসিয়ে উড়িয়ে দেবে, এক দেশ থেকে আর এক দেশে প্রান্তে আমি চলে যাব, আল্লাহর কাছে ধরা খাবো না। ছেলেরা বেটা বাপের উপদেশ শুনি, বাপ যখন মারা গেল ছেলেরা ওটাই করলো, বা বাপকে পুড়ালো, পোড়ার পর ছাই হলো, ছাইকে আপনার সমুদ্র জায়গা জায়গা নিয়ে বাতাসের সঙ্গে উড়িয়ে দিল। এবার যখন ছেলেরা এই কাজটা সমাপ্ত হয়েছে, এমন সময় ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, ওই লোকটার আবারও যত ছাই আসে সবকে একত্রিত করে আমার সামনে জড়ো করে দাও। যখনই ফেরেশতা অর্ডার পেল, ছাইকে একত্রিত করা হলো, মানুষে রূপান্তরিত করা হলো, আল্লাহর সামনে দাঁড়াতে হলো। যেমন আল্লাহকে দেখেছি, ভয়ে তার দিল থরথর করে কাঁপতে লেগেছে। আল্লাহ বলছে, বোকারে, কেন তুই সন্তানদেরকে উপদেশটা দিলি, কেন তুই দিয়েছিস বল? বলছে, আল্লাহ আমি গুনাহগার বান্দা, আমি চেয়েছিলাম আমি আপনাকে ভয় করে, এরপরেও আমি চেয়েছিলাম আমি আপনার কাছে ধরা খাবো না, হয়তো পাকড়াও হব না, এই জন্য আমার সন্তানদেরকে আমি এই উপদেশগুলো দিয়েছিলাম। আল্লাহ বলছে, যা যা, তোর ভয় যখন অন্তরে এটা আছে ক্ষমা করে দেবো, যা, তুই ভয়ে করেছিস তো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। মত মরতে হবে, আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ চ্যালেঞ্জ করেছেন চারটা, আমি তিনটা চ্যালেঞ্জ আপনাদের সামনে ছুড়ব। এক নম্বর চ্যালেঞ্জ তো বললাম যে মরতেই হবে, কোনো ছাড় পত্র নাই যে আপনি এখান থেকে রেহাই নিবেন, কোনো রাস্তা নাই।
আপনার বাপ যদি মরে, বাপ মরেছে চারটা তিনটা পাঁচটা সন্ধ্যার সময়, এখন আমি আপনি যদি থানায় চলে বলেন আপনি কেস ঠুকেন, থানায় গিয়ে একটা রিপোর্ট করবেন, তো কি করবেন কেসে গিয়ে বলবেন দারোগা মশাই, ও অফিসার, আমার বাপ মরেছে তিনটার সময় ছটার সময়, এজন্য একটা কেস লেখা হোক। বলছে তোমার বাপ কেমন করে মরল একটু আগে তো বিস্তারিত জানা লাগবে। তো বলছে আজরাইল এসেছে আমার বাপকে নিয়ে চলে গেছে, এই জন্য কেস ঠুকতে এলাম। আচ্ছা বলেন ও ঠুকবে? অফিসার বললে কার নাম লিলি রে বাপ, এর তো কোনোদিন কেস ঠুকা চলবে না, এর নামে তো কোনোদিন কেস হবে না, বরং আমাকে এখান থেকে পালাতে হবে। আল্লাহ একটা বড় মাস্তান ছেড়ে দিয়েছেন, একজন ফেরেশতা ছেড়েছেন, যে ফেরেশতার নাচ কাজই হচ্ছে আপনার আত্মা কবজ করা ও জান রুহটাকে বের করা। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়। মানুষ কখন চলে যায় বলার নাই। আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরতে হবে, কেউ বলবে না আমি মরব না। মরে তুমি কোথায়? তুমি অনেকে লোক আছে মরতে বাঁচার জন্য কত প্রচেষ্টা, আপনার কিনা প্রচেষ্টা প্রাণ প্রচেষ্টা চালাই, কিন্তু যতই প্রচেষ্টা চালাই না কেন আমাকেই মরতে হবে।